Advance learning ইনস্টিটিউটের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আজকে তোমাদের সাথে আরো একটা নতুন ভিডিও নিয়ে, আরো একটা নতুন ক্লাস নিয়ে। ভিডিও থাম্বনেল দেখে প্রত্যেকে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আজকে আমরা কোন টপিক নিয়ে আলোচনা করব। আজ আমরা ইউনিট টু অর্থাৎ পেপার ওয়ানের আমাদের ইউনিট টু রয়েছে research aptitude, প্রত্যেকেরই জানা রয়েছে। তো আজকে আমরা research aptitude থেকে এমন কিছু প্রশ্ন আলোচনা করব যেগুলো বিগত নেট পরীক্ষাতে বারবার করে এসেছে এবং যে সমস্ত প্রশ্নগুলো আজ আলোচনা হবে সেগুলো কিন্তু আগামী যে নেট পরীক্ষা আমাদের রয়েছে জানুয়ারি মাসে, সেখানেও কিন্তু তোমাদের এই ধরনের প্রশ্নগুলোই বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, কিংবা ডিরেক্টও আবার কোশ্চেন কিন্তু রিপিটও হলেও হতে পারে। সুতরাং আজকের ক্লাসটা প্রত্যেকে মন দিয়ে করবে। নিশ্চয়ই আজকের ক্লাস করার পর রিসার্চের যে টাইপসগুলো রয়েছে বা রিসার্চের যে ধরনগুলো রয়েছে সেগুলো থেকে নিশ্চয়ই তোমাদের একটা ক্লিয়ার কনসেপ্ট গুলো হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকে আমরা শুরু করব। আমাদের প্রথম প্রশ্ন রয়েছে স্টেটমেন্ট টাইপ প্রশ্ন, যেখানে ক্রস সেকশনাল research সম্পর্কে একটি প্রশ্ন দিয়েছে। দেখো বলা হচ্ছে in cross sectional research a researcher studies the same population over time. তাহলে রিসার্চার কি করছে ক্রস সেকশনাল রিসার্চে? রিসার্চার স্টাডি করছে সেম পপুলেশনকে ওভার টাইমে। এবং স্টেটমেন্ট টুতে বলা হচ্ছে in retrospective study a researcher relies on people's memories and recollection of the past. তাহলে রেট্রোস্পেক্টিভ স্টাডিতে বলা হচ্ছে রিসার্চার কিসের উপর নির্ভর করছে? People's memories and recollection of the past, অর্থাৎ যারা পিপল রয়েছে তাদের যে মেমোরি এবং তাদের যে পাস্টের যে রিকালেকশন, এই বিষয়গুলো নিয়ে তারা কি করছে, তারা রিসার্চাররা সেই বিষয়টার উপর নির্ভর করছে। তাহলে আমাদেরকে বলতে হবে কোন স্টেটমেন্টটা ঠিক বা ভুল রয়েছে বা কি রয়েছে আমাদেরকে এখানে বলতে হবে। তাহলে এখানে আমরা দেখব যে স্টেটমেন্ট আমাদের প্রথম যে দুটো দিয়েছে, তাহলে দুটোই ট্রু না দুটোই ফলস, না একটা ট্রু একটা ফলস, না প্রথমটা ফলস সেকেন্ডটা ট্রু রয়েছে। দেখো প্রথমত আমাদের যে প্রথম স্টেটমেন্টটা রয়েছে এটা কিন্তু আমাদের ফলস রয়েছে, কেমন? এই যে স্টেটমেন্ট ওয়ান বলেছে ক্রস সেকশনাল রিসার্চে রিসার্চার কি করছে, studies the same population over time, এটা কিন্তু ভুল রয়েছে, ঠিক আছে? এবং ভুলটা কোথায় রয়েছে, এটা কিন্তু এক্সামাইন করে স্পেসিফিক পপুলেশনকে, কেমন? সেম পপুলেশন নয়, স্পেসিফিক পপুলেশনকে করে at one specific point in টাইমে। ওভার টাইম বলা আছে, ওভার টাইমে কিন্তু করছে না, কিভাবে করছে, স্পেসিফিক পয়েন্ট ইন টাইমে করছে। সুতরাং প্রথম যে ক্রস সেকশনালের স্টেটমেন্টটা দেওয়া রয়েছে এটা ভুল রয়েছে, কিন্তু পরে যেটা রেট্রোস্পেক্টিভ স্টাডিতে দেওয়া রয়েছে এটা একদমই ঠিক রয়েছে। সুতরাং আমাদের অপশন ডি হচ্ছে correct answer. Statement one is false but statement two is true. আশা করি বুঝতে পেরেছো প্রত্যেকে। চলে আসবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন স্টেটমেন্ট দিয়ে রয়েছে, বলা হচ্ছে qualitative research lays emphasis on contextual understanding. তাহলে কোয়ালিটেটিভ research কিসের উপর রয়েছে এমফ্যাসিস করছে বা জোর দিচ্ছে?
কন্টেক্সচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর উপর জোর দিচ্ছে, এবং কোয়ান্টিটেটিভ research বলছে is typically high unstructure. তাহলে কোয়ান্টিটেটিভ research কি হচ্ছে? হাই আনস্ট্রাকচার, ঠিক আছে। তাহলে তোমাদেরকে বলতে হবে যে ক্ষেত্রে কোনটা ঠিক বা কোনটা ভুল। দেখো প্রথম যেটা রয়েছে কন্টেক্সচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, এটা অবশ্যই কিন্তু কোয়ালিটেটিভ research এর ক্ষেত্রে আমাদের সঠিক রয়েছে, স্টেটমেন্ট ওয়ান হচ্ছে কারেক্ট রয়েছে। কিন্তু কোয়ান্টিটেটিভ research এ বলা হচ্ছে এটা একটা টিপিক্যালি হাই আনস্ট্রাকচার, এটা কিন্তু টিপিক্যালি হাই আনস্ট্রাকচার আমরা কখনোই বলতে পারবো না, কারণ যখনই আমরা কোনো রকম এই কোয়ান্টিটি কোয়ান্টিটেটিভ research করছি তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে আমরা বিভিন্ন ধরনের জিনিসকে মেজার করে থাকি, সুতরাং এটা আমরা কোনোভাবেই আনস্ট্রাকচার্ড বলতে পারবো না। তাহলে এই স্টেটমেন্টটা অর্থাৎ স্টেটমেন্ট টু হচ্ছে আমাদের কি রয়েছে? ফলস রয়েছে। তাহলে অপশন সি হচ্ছে আমাদের সঠিক। Statement one is correct but statement two is incorrect. আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো, ঠিক আছে। চলো তিন নাম্বার প্রশ্ন চলে আসবো। তিন নাম্বার প্রশ্ন বলেছে কোয়ান্টিটেটিভ research নিয়েই, কোয়ান্টিটেটিভ research ইউজুয়ালি। তাহলে এটা দেখো ugc net ডিসেম্বর দু হাজার তেইশে আসা প্রশ্ন, গত বছরের প্রশ্ন। কোয়ান্টিটেটিভ research বলেছে can be construed as research strategy that usually. তাহলে এক্ষেত্রে আমরা এটাকে কি বলবো? অবশ্যই আমাদের এটা কি করে কোয়ান্টিটেটিভ research টা আমাদের করছে এন্টেলস ডিডাকটিভ অ্যাপ্রোচ, ডিডাকটিভ অ্যাপ্রোচকে এন্টেল করছে, যেটা কি to the relationship between theory and research. এই যে research এ আমরা থিওরি বা আমরা তো থিওরি ডেভেলপমেন্ট করছি, তাহলে সেক্ষেত্রে এই যে থিওরি কার সাথে রিলেশনশিপ বিটুইন থিওরি এবং research এর মধ্যে কি করছে, একটা ডিডাকটিভ অ্যাপ্রোচে কাজ করছে, ঠিক আছে। কি কাজ করছে? কোয়ান্টিটেটিভ research টা কাজ করছে। তাহলে কোয়ান্টিটেটিভ research কি একটা ডিডাকটিভ অ্যাপ্রোচ আমরা বলে থাকি, যেটা শুরু হচ্ছে থিওরি দিয়ে বা একটা হাইপোথেসিস দিয়ে, যেখানে আমরা কি করে থাকি বিভিন্ন ডেটাকে কালেক্ট করছি, ঠিক আছে। তারপর সেখান থেকে আমরা মুভ করছি general theory to specific observation বা এক্সপেরিমেন্ট, এগুলোতে আমরা মুভ করছি। তাহলে বিষয়টা এটাই হচ্ছে যে আমরা এক্ষেত্রে মুভ করছি ফ্রম জেনারেল থিওরি, একটা জেনারেল থিওরি থেকে স্পেসিফিক অবজারভেশনের দিকে যাচ্ছি বা এক্সপেরিমেন্টের দিকে যাচ্ছি। এটাই কি? এটাই হচ্ছে আমাদের কোয়ান্টিটেটিভ research টা বলা হচ্ছে। তাহলে তিন নম্বরের উত্তর হচ্ছে আমাদের অপশন এ। চলে আসবো চার নম্বর প্রশ্ন, নেট জুন দু হাজার তেইশে আসা প্রশ্ন। As compare to quantitative researcher, qualitative researcher lay more emphasis on. তাহলে কোয়ান্টিটেটিভ রিসার্চার যারা রয়েছে আর কোয়ালিটেটিভ রিসার্চার যারা রয়েছে, এদের ক্ষেত্রে বলছে যে কোয়ালিটেটিভ রিসার্চার যারা, তারা কিসের ক্ষেত্রে বেশি জোর দেয়, কিসের ক্ষেত্রে বেশি এমফাসিস করে থাকে, মেজারমেন্ট, ক্যাজুয়ালিটি, কনটেক্সট বা জেনারেলাইজেশন, এইভাবে চারটে অপশন দিয়েছে। তাহলে অবশ্যই কিন্তু কনটেক্সট বা প্রসঙ্গ যেটা রয়েছে তার উপর কিন্তু বেশি জোর দেওয়া হয় কোয়ালিটেটিভ রিসার্চাররা রিসার্চাররা বেশি জোর দিয়ে থাকে, ঠিক আছে। তাহলে কোয়ালিটেটিভ রিসার্চাররা কি করছে? Focus on understanding the context বা মিনিং বলা যেতে পারে, বা বলা যেতে পারে subjective experience of individual or groups. তাহলে এরকম বিভিন্ন প্রসঙ্গ কিন্তু বা প্রসঙ্গের উপরে বা কনটেক্সটের উপরে জোর দেয় কোয়ালিটেটিভ রিসার্চার যারা রয়েছে। কারণ এখানে বলা হচ্ছে কম্পেয়ার টু কোয়ালিটেটিভ, ঠিক আছে, কম্পেয়ার টু কোয়ান্টিটেটিভ বলেছে, এবং কোয়ালিটেটিভ রিসার্চাররা কিসের উপর বেশি জোর দিচ্ছে সেই বিষয়টা কিন্তু এখানে বলেছে, কেমন। তাহলে এটা হচ্ছে আমাদের অপশন সি কারেক্ট অ্যান্সার। চলে আসবো পাঁচ নম্বর প্রশ্ন বলছে দেখো, which of the following factors must be taken into account in quantitative research। দেখো আবার কোয়ান্টিটেটিভ research থেকে কোশ্চেন দিয়েছে, এটাও কিন্তু জুন দু হাজার তেইশে প্রশ্ন। তাহলে বলছে which of the following factors must be taken into account in qualitative quantitative research। তাহলে কোয়ান্টিটেটিভ research ক্ষেত্রে আমরা কোন ফ্যাক্টরগুলো নেব? এখানে অনেক কটা অপশন রয়েছে। তাহলে আমরা কোয়ান্টিটেটিভ research ক্ষেত্রে কিন্তু এই মেজারমেন্ট নিব, ক্যাজুয়ালিটি নিব এবং রেপ্লিকেশন, এই প্রথম তিনটেকে আমরা নেব। এই তিনটে ফ্যাক্টর আমরা অবশ্যই কোয়ান্টিটেটিভ research ক্ষেত্রে নেব, ঠিক আছে। বাকিগুলো আমাদের এক্সক্লুশন অফ স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস বা লেস ইম্পর্টেন্স অন স্ট্যান্ডার্ডাইজেশন, এগুলো আমাদের দরকার নেই। তাহলে এ বি সি তিনটে নেব, অর্থাৎ অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। তাহলে পাঁচের হচ্ছে আমাদের অপশন এ কারেক্ট অ্যান্সার। ছ নম্বর প্রশ্ন দেখো, এটাও জুন দু হাজার তেইশের প্রশ্ন। Arrange the following steps pertaining to qualitative quantitative research in correct order. তাহলে কোয়ান্টিটেটিভ research ক্ষেত্রে কারেক্ট অর্ডার কোনগুলো আমাদের রয়েছে, তাহলে পরপর আমাদেরকে সাজাতে হবে। প্রথমেই দেখো, প্রথমেই কিন্তু আমাদের যেহেতু আমাদের এখানে কোয়ান্টিটেটিভ বলেই দিয়েছে, বা যে কোনো research এর ক্ষেত্রে আমরা তো অবশ্যই আগে যে হাইপোথেসিস, এই হাইপোথেসিস তো আগেই নির্মাণ করবোই, এটা আমাদের প্রথমেই আসবে। তারপরে আমরা research ডিজাইন করব, কেমন। research ডিজাইন করার পর আমরা ডেটাকে প্রসেস করব এবং প্রসেস করার পর সেই ডেটাটা অ্যানালাইজ করব এবং সবার শেষে ফাইন্ডিং, যেটা আমাদের রেজাল্ট আসছে সেই ফাইন্ডিংটাই আসবে। তাহলে দেখো পরপর স্টেপগুলো যদি আমি দেখি, তাহলে প্রথমেই আমরা দেখলাম কি হাইপোথেসিস আসলো বি, ঠিক আছে, বি এর পর আসলো আমাদের ই, মানে research ডিজাইন। তাহলে দেখো বি আর ই কোন অপশনে আছে প্রথমে, এই অপশন বি তে আছে। তাহলে B E C A D পরপর কিন্তু এই পার্টগুলো আমরা কোয়ান্টিটেটিভ research এর কিসে দেখব, আমরা স্টেপে দেখব। তাহলে ছ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন বি। চলে আসবো সাত নম্বর প্রশ্ন। দেখো সাত নম্বর স্টেটমেন্ট দিয়েছে, in experimental research we cannot element eliminate external factors that influence the, the outcome. তাহলে এক্সপেরিমেন্টাল research এ আমরা কি করতে পারবো না, we cannot eliminate external factor যেগুলো রয়েছে সেগুলোকে আমরা বাদ দিতে পারবো না।
যেটা কি করছে, that influence the outcome, যেটা কি আমাদের যে আউটকাম সেখানে প্রভাব ফেলছে। স্টেটমেন্ট টু তে বলেছে সার্ভে research, আগেরটা এক্সপেরিমেন্টাল ছিল, এখানে বলছে সার্ভে। সার্ভে research এ বলছে a vast amount of rich and diverse data can be collected. তাহলে কোনটা ঠিক বা কোনটা ভুল আছে? দেখো এখানে আমরা কিন্তু এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্টাল research এর কথা যেটা বলেছে এইটা কিন্তু আমাদের ভুল রয়েছে, কারণ এখানে বলেছে যে ক্যানট এলিমিনেট, ঠিক আছে, সেই জন্য কিন্তু এটা আমাদের ভুল রয়েছে, কারণ এখানে আমরা কন্ট্রোল করি, আমরা কিন্তু এখানে স্টেটমেন্ট ওয়ানটা এখানে বলেছে ফলস হবে, কারণ experimental research aims to control external factor. তাহলে এক্সটার্নাল ফ্যাক্টর গুলোকে কি করা হয়, কন্ট্রোল আমরা করি, কিন্তু এখানে বলেছে ক্যানট এলিমিনেট, সেই জন্য এটা প্রথমটা ভুল হলো, কিন্তু পরেরটা আমাদের কি রয়েছে, পরেরটা আমাদের সঠিক রয়েছে। কেমন, পরেরটা আমাদের ঠিক রয়েছে যে সার্ভে research এ একটা বড় amount, vast amount of rich and diverse data can be collected. আমরা অবশ্যই কালেক্ট করে থাকি কি, সার্ভে research কি করে, অ্যালাউ করে for the collection of diverse data. ঠিক আছে, চলো নেক্সট আমরা চলে আসবো। আচ্ছা, এটার উত্তর আমাদের তাহলে দাঁড়ালো অপশন ডি, মানে প্রথমটা ফলস, স্টেটমেন্ট টু হচ্ছে সঠিক রয়েছে, ট্রু রয়েছে। এবার মার্চ দু হাজার তেইশে একটা প্রশ্ন দেখো, বলেছে interpretation paradox is the term normally used in. তাহলে ইন্টারপ্রিটেশন প্যারাডক্স এই টার্মটা আমরা নর্মালি কোন research এর ক্ষেত্রে ইউজ করি? Historical, cross cultural, content analysis এবং এথিক্যাল research. তাহলে অবশ্যই আমরা ক্রস কালচারাল research এ ইউজ করি কি, ইন্টারপ্রিটেশন প্যারাডক্স। তাহলে ইন্টারপ্রিটেশন যে প্যারাডক্স রয়েছে এটা আমরা জানলাম যে ক্রস কালচারাল research এ আমরা ইউজ করে থাকি, যেখানে কালচারাল বায়াস বা কন্টেক্সচুয়াল ডিফারেন্স, তার সাথে সাথে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, এই যে বিভিন্ন জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো আমরা দেখি, সেই জন্য ইন্টারপ্রিটেশন প্যারাডক্স আমরা ক্রস কালচারাল research এ ব্যবহার করে থাকি। এবার চলে আসবো নয় নম্বর প্রশ্ন, মার্চ দু হাজার তেইশের এটাও প্রশ্ন। In ethnographic research the researcher involves himself in a over a period of time. তাহলে এথনোগ্রাফিক research এর ক্ষেত্রে বলেছে, এথনোগ্রাফিক research এর ক্ষেত্রে রিসার্চার কিসের উপর ইনভলভ করছে, নিজেকে কিসে ইনভলভ করছে? Philosophical discourse, political campaign, financial transaction, social setting. তাহলে অবশ্যই এথনোগ্রাফিক বলেছে মানে এখানে সোশ্যাল সেটিং এর কথাই আসবে, কারণ রিসার্চার কি নিজেকে কিসের মধ্যে করছে, সোশ্যাল সেটিং, মানে যে গোষ্ঠীগত গবেষণা বা গোষ্ঠী নিয়ে গবেষণা করছে সেক্ষেত্রে তিনি গোষ্ঠীর মধ্যে থেকে কি করছে, অবজার্ভ করছে তাদের কালচারকে, তাদের বিহেভিয়ারকে, তাদের ইন্টারাকশনকে, সোশ্যাল যে ফেনোমেনা রয়েছে এগুলোকে বিভিন্নভাবে আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করছে রিসার্চার নিজে, সেই জন্য কিন্তু সোশ্যাল সেটিংটা এখানে আমাদের কারেক্ট অ্যান্সার হবে। তাহলে কোশ্চেন নাম্বার নাইনের উত্তর হচ্ছে অপশন ডি।
চলে আসবো দশ নম্বর প্রশ্ন, বলেছে কিছু স্টেটমেন্ট দিয়েছে, দেখো নিয়ে বলেছে যে কোনগুলো true, which of the following statements are true. তাহলে প্রথমটা বলছে qualitative research has its own place in many areas of study, quantitative studies have no place in social science, qualitative and quantitative research should be totally segregated. D বলছে qualitative research has many approaches, R E বলেছে within qualitative research different schools of research perspective have emerged. তাহলে এই যে স্টেটমেন্ট কটা দিয়েছে কি থেকে, কোনো না কোনো স্টেটমেন্ট দিয়েছে কোয়ালিটেটিভ থেকে আর কিছু দিয়েছে কোয়ান্টিটেটিভ থেকে। তাহলে আমাদের বলতে হবে যে কোনগুলো আমাদের সঠিক রয়েছে। ঠিক আছে, এই যে বলেছে যে কোন স্টেটমেন্টগুলো ট্রু রয়েছে। তাহলে আমরা যদি ট্রু এর ক্ষেত্রে আসি, প্রথম যেটা রয়েছে এটাকে কিন্তু আমরা ঠিক বলবো, ঠিকই রয়েছে। এই যে qualitative research has is its own place in many areas of study, অবশ্যই বিভিন্ন এরিয়া রয়েছে কোয়ালিটেটিভ research দ্বারা আমরা করতে পারি। আচ্ছা, কোয়ালিটেটিভ research এর বিভিন্ন অ্যাপ্রোচ রয়েছে, ঠিক আছে, তাহলে এই ডিটাও হবে আমাদের কারেক্ট। এবং তার সাথে সাথে কোয়ালিটেটিভ research এর different school of research perspective has emerge, এটাও কিন্তু আমাদের ঠিক হবে। তাহলে দেখো যে কোয়ালিটেটিভ বা কোয়ান্টিটেটিভ নিয়ে যে স্টেটমেন্টগুলো আমাদের দিয়েছে সেক্ষেত্রে আমরা দেখলাম এ, ডি এবং ই এই কটা কিন্তু আমাদের সঠিক হলো। তাহলে দেখে নাও option D, A, D, E আছে এখানে, কেমন? তাহলে এটাও এসেছিল আমাদের ডিসেম্বর দু হাজার তেইশ, গত বছরের একটা প্রশ্ন, যেখানে কোয়ালিটেটিভ এবং কোয়ান্টিটেটিভ থেকে বেশ কিছু স্টেটমেন্ট দিয়ে দিয়েছে, সেখান থেকে তোমাদের বলতে হবে। এবার এটা সেপ্টেম্বর দু হাজার বাইশের একটা প্রশ্ন, a major focus in quantitative research is on. তাহলে কোয়ান্টিটেটিভ research এ আমাদের মেজর ফোকাস কি হচ্ছে? অপশন বি হবে এটা কারেক্ট অ্যান্সার, কিছু দেখারই দরকার নেই, অপশন বি একদম সহজ উত্তর। বারো নম্বর প্রশ্ন, the study of the behaviour of humans and non humans in the natural environment without any manipulation of variable is called. তাহলে বলেছে যে the study of the behaviour of humans, তাহলে হিউম্যানের বিহেভিয়ার এবং নন হিউম্যানের যে behaviour in the natural environment, একটা প্রাকৃতিক পরিবেশে তাদের যে বিহেভিয়ার উইদাউট এনি ম্যানিপুলেশন, আমরা কোনো রকম ম্যানিপুলেশন ছাড়াই যেটা করছি, সেটা যে ভ্যারিয়েবলকে আমরা ম্যানিপুলেশন ছাড়াই করছি, সেটা কি ধরনের research আমরা করে থাকি। তাহলে অপশন বলেছে quasi experimental, observational, subjective research, anthropometric research. তাহলে এক্ষেত্রে বলেছে উইদাউট এনি ম্যানিপুলেশন, এবং এক্ষেত্রে আমাদের উত্তরটা হবে অবজারভেশনাল research, অপশন বি। কারণ এখানে আমরা কি করি, অবজারভেশনাল research এ আমরা কি অবজার্ভ করছি বা রেকর্ড করছি, ন্যাচারাল বিহেভিয়ারকে করি, ইন্টারাকশনকে করি, ঠিক আছে, বিভিন্ন রকম জিনিসের সাথে আমরা কি করছি যে collecting data on relationship between variable without manipulation. তাহলে উইদাউট ম্যানিপুলেশন আমরা বিভিন্ন ডেটা কালেক্ট করছি এবং তাদের মধ্যে কি সম্পর্ক রয়েছে সেগুলো দেখার চেষ্টা করছি। এবং এটা আমরা বেশিরভাগ ক্ষেত্রেই কি করি, এই অবজারভেশনাল research আমরা সাইকোলজি, অ্যানথ্রোপোলজি, সোসিওলজি এই বিষয়গুলোর ক্ষেত্রে আমরা কিন্তু অবজারভেশনাল research টা খুব ভালোভাবে প্রয়োগ করতে পারি। তাহলে বারো নম্বরের উত্তর হচ্ছে অপশন বি। তেরো নম্বর দেখো বলেছে মার্চ দু হাজার তেইশে এসেছিল এই প্রশ্নটি। In case the focus of research is to improve a school in which students are participants and research supervisors are teacher, such a research is termed as. তাহলে দেখো এখানে দুটো জিনিসের কথা বলেছে যে স্টুডেন্ট আর কি বলেছে, স্টুডেন্ট হচ্ছে পার্টিসিপেন্ট আর research সুপারভাইজার হচ্ছে কারা, টিচাররা। তাহলে এই ধরনের research আমরা কি বলবো? তাহলে এটা হচ্ছে আমাদের অ্যাকশন research, অপশন ডি হচ্ছে অ্যাকশন। আমাদের অপশনগুলো কি কি ছিল? বেসিক ছিল, ট্র্যাডিশনাল ছিল, সুপারভাইজারি ছিল এবং অপশন ডি ছিল অ্যাকশন research. তাহলে আমরা জানি যে অ্যাকশন research কি একটা অ্যাপ্লাইড টাইপ অফ research, যেখানে ইমপ্রুভ করা হয় practice or solve problem in specific context, বা একটা কোনো সমস্যা তার সমস্যার যাতে দ্রুত সমাধান আমরা করতে পারি তার জন্য আমরা অ্যাকশন research কিন্তু বিভিন্ন ফিল্ডে করে থাকি এবং সেখানে আমাদের সুপারভাইজারও থাকে এবং স্টুডেন্ট থাকে পার্টিসিপেন্ট হিসাবে, ঠিক আছে, আর টিচাররা থাকছে সুপারভাইজার হিসাবে। তাহলে অপশন ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। চোদ্দ নম্বর প্রশ্ন, the ethnographic research is mostly conducted in, March দু হাজার তেইশে আসা প্রশ্ন। তাহলে এথনোগ্রাফিক research আমরা কিভাবে মানে কিভাবে এটা কন্ডাক্ট হচ্ছে বা কোন ক্ষেত্রে বেশি কন্ডাক্ট হচ্ছে, সিমুলেটেড এনভায়রনমেন্টে, ন্যাচারাল এনভায়রনমেন্টে, না ভার্চুয়াল এনভায়রনমেন্টে শুধুতে, বা আর্টিফিশিয়াল এনভায়রনমেন্ট। তাহলে এথনোগ্রাফিক research কিন্তু সবসময় আমরা একটা ন্যাচারাল এনভায়রনমেন্টে করে থাকি, গোষ্ঠীগত গবেষণা সবসময় ন্যাচারাল এনভায়রনমেন্টে করে থাকি এবং এখানে আমরা কোয়ালিটেটিভ মেথডটাকে ইউজ করি, তাই না? কোয়ালিটেটিভ মেথডকে ইউজ করি যেখানে আমরা অবজারভেশন, ইন্টারাকশন করছি, তাদের কালচারকে, তাদের বিহেভিয়ারকে, তাদের বিলিফকে, এই সমস্ত কিছু নিয়ে করছি। সেই জন্য ethnographic research mostly conducted in হয় ন্যাচারাল এনভায়রনমেন্ট, একদম ন্যাচারাল এনভায়রনমেন্টে করি, কোনো রকম তৈরি করা আর্টিফিশিয়াল বা সিমুলেটেড এনভায়রনমেন্টে কিন্তু করি না, ঠিক আছে। আবার একটা প্রশ্ন দিয়েছে মার্চ দু হাজার তেইশে, interpretation of findings is a collaborative activity of both participant and researcher in. তাহলে interpretation of finding in a collaborative activity both, তাহলে কোলাবোরেটিভ অ্যাক্টিভিটি কার কার, পার্টিসিপেন্ট এবং রিসার্চার, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা এটাকে কি বলবো? তাহলে এক্ষেত্রে দেখো কেস স্টাডি দিয়েছে, অ্যাপ্লাইড research দিয়েছে, টেক্সচুয়াল অ্যানালাইসিস, এরকম ভাবে আমাদের কিছু অপশন দিয়েছে। তাহলে অবশ্যই কিন্তু এটা হবে আমাদের অ্যাপ্লাইড research, ঠিক আছে, প্রায়োগিক যে গবেষণা আমরা বলে থাকি অ্যাপ্লাইড research, কারণ এটা কি একটা কোলাবোরেটিভ অ্যাক্টিভিটি যেখানে পার্টিসিপেন্ট রিসার্চার তারা দুজনাই থাকছে এবং পার্টিসিপেন্ট এবং রিসার্চার কি করছে, বিভিন্ন ফাইন্ডিং গুলোকে ইন্টারপ্রেট করার চেষ্টা করছে এবং তার সাথে সাথে সেই যে রিসার্চারের যে রেজাল্ট সেটাকে সে প্রেজেন্ট করে। এইভাবে কিন্তু একটা রিয়েল ওয়ার্ল্ড সিচুয়েশনের মাধ্যমে কোনো একটা প্র্যাকটিক্যাল প্রবলেমের সলিউশন বা সমাধান এই অ্যাপ্লাইড research দ্বারা হচ্ছে। তাহলে পনেরোর হচ্ছে অপশন বি। ষোলো নম্বরের প্রশ্নটি দেখো, এটা অক্টোবর দু হাজার বাইশের প্রশ্ন। Which of the following are similarities between qualitative and quantitative research? তাহলে কোয়ালিটেটিভ আর কোয়ান্টিটেটিভ research এর মধ্যে কি কি আমাদের সিমিলারিটি রয়েছে, মিল রয়েছে? অমিল তো বেশ কিছু রয়েছে, কিন্তু মিল কি কি রয়েছে, সিমিলারিটি রয়েছে সেটা আমাদের বলতে হবে। তাহলে এখানে অনেক কটা অপশন দিয়েছে, ঠিক আছে, মানে A B C D E করে অনেক কটা পয়েন্ট দেওয়া আছে, এখান থেকে তোমাদের বলতে হবে কোনগুলো হবে। তাহলে আমরা আহ বিটা দেখতে পাই অ্যান্সারিং research কোশ্চেন, অবশ্যই এটা আমরা দেখতে পাবো। তার সাথে সাথে relating data analysis to literature এটাও দেখতে পাবো, এবং তার সাথে আমরা দেখতে পাবো ভ্যারিয়েশন। এই তিনটে আমরা দেখতে পাবো, বি সি ডি মানে হচ্ছে অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। তাহলে এখানে কি কি মিল পেলাম? অ্যান্সারিং research কোশ্চেনে আমরা মিল পেলাম, research কোশ্চেন সেটার অ্যান্সার সেটা যে দিচ্ছে, কোয়ালিটেটিভ কোয়ান্টিটেটিভ দুটো research ই আমাদের দিচ্ছে, ঠিক আছে, অ্যানালাইসিস টু লিটারেচার এই এটাও দিচ্ছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো কিন্তু আমরা কি মিল দেখতে পাচ্ছি, কিন্তু data increase R use of null hypothesis এটা কিন্তু সিমিলারিটি বা মিল কোয়ালিটেটিভ আর কোয়ান্টিটেটিভ research এর মধ্যে নেই। তাহলে অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। চলে আসবো সতেরো নম্বর প্রশ্ন, আবার স্টেটমেন্ট টাইপের একটা প্রশ্ন, যেখানে কোয়ালিটেটিভ research বলছে uses a static set of question. তাহলে কোয়ালিটেটিভে আমরা কি ইউজ করছি? স্ট্যাটিক সেট অফ কোশ্চেন, একদম স্ট্যাটিক, এখানে কোনো ডাইনামিক কোনো কোশ্চেন ইউজ করা হচ্ছে না, static set of question use করা হচ্ছে। আর কোয়ান্টিটেটিভে বলছে দেখো কোশ্চেন্স আর স্ট্যান্ডার্ডাইজড, কোশ্চেনগুলো কি স্ট্যান্ডার্ডাইজ। তাহলে কোনটা ঠিক কোনটা ভুল? আমরা কিন্তু এই যে এখানে বলেছে স্ট্যাটিক সেট অফ কোশ্চেন, আমরা কিন্তু স্ট্যাটিক সেট অফ কোশ্চেনটা ইউজ করি না, কোয়ালিটেটিভের ক্ষেত্রে আমরা করি না, কিন্তু কোয়ান্টিটেটিভের ক্ষেত্রে কোশ্চেনগুলো কিন্তু একদম পুরোপুরি স্ট্যান্ডার্ডাইজ হচ্ছে বা হয়। সেই জন্য প্রথম স্টেটমেন্টটা আমাদের ভুল, ফলস রয়েছে, সেকেন্ড স্টেটমেন্টটা সঠিক বা ট্রু হবে। আশা করি বুঝতে পেরেছো। আমরা কোয়ালিটেটিভ research এ আমরা কি ওপেন এন্ডেড কোশ্চেন গুলো ইউজ করি, ঠিক আছে, স্ট্যাটিক সেট অফ কোশ্চেন নয়, ওপেন এন্ডেড কোশ্চেন গুলো আমরা ইউজ করি। আর কোয়ান্টিটেটিভ research এ আমরা স্ট্যান্ডার্ডাইজ কোশ্চেন গুলো ইউজ করি, কেমন? তাহলে অপশন ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। সতেরো হলো, এবার চলে আসবো আঠেরো নাম্বার। দেখো বলেছে population census can be an example of. তাহলে পপুলেশন সেন্সাস এটা কিসের এক্সাম্পল? অক্টোবর দু হাজার বাইশে আসা প্রশ্ন, historical study, case study, longitudinal এবং অপশন ডি এক্সপেরিমেন্টাল স্টাডি। তাহলে অবশ্যই এটা একটা কি লঙ্গিটিউডিনাল স্টাডি হচ্ছে আমাদের সেন্সাস। আমরা পপুলেশন সেন্সাস যে করছি ঠিক আছে, আমরা পপুলেশন সেন্সাস যে করছি সেক্ষেত্রে পপুলেশন সেন্সাস এটা কি একটা সার্ভে টাইপ, তাই না? সেই জন্য এটা কিন্তু আমাদের কি একটা লঙ্গিটিউডিনাল স্টাডির মধ্যে পড়ছে। এবার প্রশ্ন রয়েছে আমাদের ম্যাচিং টাইপ। দেখো খুব সুন্দর প্রশ্ন রয়েছে ম্যাচিং টাইপ, আমরা একটু দেখে নেবো। উনিশ নম্বর প্রশ্ন। দেখো একদিকে typesofresearch দিয়েছে, applied research, basic research, quantitative research, qualitative research, ঠিক আছে। তাহলে আমাদের একটু ম্যাচিং করতে হবে যে কোনটার সাথে কোনটা ম্যাচ হবে এবং research এর পারপাস বা উদ্দেশ্য কি, কোন research এর কি পারপাস বা উদ্দেশ্য রয়েছে ম্যাচিং করতে হবে। তাহলে সবার প্রথমে আমরা অ্যাপ্লাইড research টা যদি দেখি, অ্যাপ্লাইড research এর যে আমরা পারপাস আমরা খুঁজে পাই সেটা হচ্ছে এই চার নাম্বারটা, to find practical solution to everyday issue. তাহলে এ এর সাথে চার হয়ে গেল। এবার দেখো এ এর সাথে চার কিন্তু এখানে এই বি নাম্বারটাতেই আছে, আর কিন্তু কোথাও নেই। তাও আমরা একটু দেখে নেবো বাকিগুলো। তাহলে বেসিক research বি নাম্বারে আছে, বেসিক। তাহলে বেসিক মানে কি? বেসিক মানে হচ্ছে কন্ট্রিবিউশন টু নলেজ, যেটাকে আমরা ফান্ডামেন্টাল research ও বলে থাকি বা পিওর research ও বলে থাকি। তাহলে সিটা কোনটা হবে? কোয়ান্টিটেটিভ research হচ্ছে এর অবজেক্টিভ বা পারপাস হচ্ছে to focus on objective assessment, এটা হয়ে গেল। আর কোয়ালিটেটিভটা হচ্ছে এই এক নাম্বারটা, মানে exploration and description of concept. তাহলে অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। তাহলে এই ছিল আমাদের উনিশ নাম্বার প্রশ্ন। এবার চলে আসবে একদম লাস্ট প্রশ্ন। লাস্ট প্রশ্ন দেখো কি রয়েছে। আচ্ছা, এটাও একটা আমাদের ম্যাচিং টাইপ প্রশ্ন রয়েছে। দেখো এখানেও কিছু research এর নাম দিয়েছে এবং ডেসক্রিপশন দিয়েছে। তাহলে বেসিক, রিলেশনাল, কেস স্টাডি এবং লঙ্গিটিউডিনাল। তাহলে আমাদেরকে ম্যাচিং করতে হবে। আমরা প্রথমটা দেখি বেসিক। তাহলে বেসিকটা এখানে কিন্তু আমাদের ডেসক্রিপশন অনুযায়ী হবে এই study research that test or expand on theory. তাহলে বেসিক বা পিওর research থেকে কিসের ডেভেলপমেন্ট হয়? থিওরি। তাহলে এ এটা হচ্ছে চার, এবং এখানেও দেখো অপশন বি তে এ চার আছে, আর কোথাও কিন্তু নেই। তাহলে বাকিগুলো জাস্ট আমরা একটু দেখে নেব। তাহলে বি এরটা কি হবে? কোরিলেশনাল, বি এরটা হবে one, investigations mean to discover whether variables cover. তাহলে সি এরটা কি হলো? সি এরটা আমার হয়ে যাবে দুই নাম্বারটা, ঠিক আছে। আর ডি এরটা ডি এরটা হয়ে যাবে তিন নাম্বারটা। তাহলে অপশন হচ্ছে এই বি, বি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। এটাও কিন্তু গত বছর এসেছিল ডিসেম্বর দু হাজার তেইশে প্রশ্ন। তাহলে দেখো আজকে আমরা যে কটা প্রশ্ন সলভ করলাম প্রত্যেকটাই কিন্তু typesofresearch থেকে নেওয়া প্রশ্ন, এবং দেখলে প্রত্যেকটাই আমরা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখলাম। এগুলোই কিন্তু আগামী বছর বা আগামী নেট পরীক্ষা বা সেট পরীক্ষা যাই বলো কিনা ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু প্রশ্নগুলো আসবে। সুতরাং ভালো করে প্রত্যেকে বা কোশ্চেনগুলো একটু দেখে নেবে। সেক্ষেত্রে আমার মনে হয় যে খাতাতে যদি একটু নোট করে নাও বা কারো যদি পিডিএফটা দরকার হয় তাহলে অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে eight double seven double seven four zero four nine three, এই নাম্বারে একটু যোগাযোগ করে নিও। যাদের পিডিএফ দরকার আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দেবো। তাহলে আগামীতে তোমরা যারা নোট করে রাখছো না খাতাতে তারা কিন্তু বাড়িতে পরে পিডিএফটা দেখেও প্র্যাকটিস করতে পারবে। তো মোটামুটি আজকে আমরা typesofresearch থেকে কুড়িটা প্রশ্ন আলোচনা করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। কোনো প্রশ্ন যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে সেটাও ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। তোমাদের পরিচিত যারা নেট বা সেট এক্সাম দিচ্ছে তাদের সাথে এই ভিডিওর লিঙ্কটা একটু শেয়ার করে দিও, যাতে তারাও একটু typesofresearch থেকে কি কি প্রশ্ন আসতে পারে বা কি ধরনের প্রশ্নগুলো এর আগে পরীক্ষাতে এসেছিল একটু তারাও যাতে ধারণা পায়। এবং আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, তাহলে তোমরা পরবর্তী ভিডিও নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।